আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ১২ আগস্ট ২০২৫, ২৮ শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, ১৭ই সফর ১৪৪৭ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যার ঘটনায় আর্টিকেল 19-এর উদ্বেগ। এদিকে সাইয়ামি দুই মাঠের যোদ্ধা। পুলিশ আসলেই কিভাবে পালিয়ে যায় মোহাম্মদপুর ক্যাম্পের অপরাধীরা? অভিনয়কে তারা খুবই সহজ ও সস্তা মনে করেন। এদিকে উৎপল শুভ্রর সঙ্গে তাসকিন আহমেদ ও মেহেদী হাসান মিরাজের জমজমাট আড্ডা। বাংলাদেশের পাটপণ্য রপ্তানিতে নতুন বিধিনিষেধ ভারতের। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠক। জামিন চেয়ে বিচারপতি খায়রুল হকের আবেদনের শুনানি নিয়ে আদালত কক্ষে হট্টগোল ও ধাক্কাধাক্কি। এদিকে উখিয়ায় AK-47 সহ তরুণের আত্মসমর্পণ। বিজিবি বলছে আরাকান আর্মির সদস্য। আরপিও সংশোধন, না ভোট সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রস্তাব। চলে যাচ্ছি যুগান্তর পত্রিকার পাতায়। হাসিনার নির্দেশেই ঢাকায় সব গণহত্যা, মিশন বাস্তবায়নে হাবিব। হালনাগাদ খসড়া তালিকা প্রকাশ, নতুন ভোটার ৪৫ লাখ। নির্বাচনী মাঠে বিএনপির পাশে থাকবে মিত্ররা। বাংলাদেশের পোশাক রপ্তানি চ্যালেঞ্জের মুখে। সিন্ডিকেটের থাবায় আবার অস্থির পেঁয়াজের বাজার। এদিকে সাদামাটি আর বৈচিত্র্যময় এক নৈসর্গিক জনপদ। তারাগঞ্জে শ্বশুর জামাতকে পিটিয়ে হত্যা। ঢাকা ওয়াসা, একসঙ্গে দুই চাকরি ৯ বছর ধরে বেতন। প্রধান উপদেষ্টা আজ মালয়েশিয়া সফরে যাচ্ছেন। এদিকে এক বছরেও শেষ হয়নি তদন্ত। তারাইলের সিংরয়েল বিল যেন গোলাপি পদ্ম ফুলের বিছানা। মুখোমুখি অবস্থানে বিএনপি জামায়াতের গুরুত্বপূর্ণ নেতারা। হাসিনার আমলে ৩ শতাধিক মামলার বহুবার কারাবরণ। সার্চ কমিটির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা। চলে যাচ্ছে আমার দেশ পত্রিকার পাতায়। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে যেসব দেশ। আরও কিছু উল্লেখযোগ্য শিরোনাম হচ্ছে, হামলা হলে অর্ধেক দুনিয়া নিয়ে ধ্বংস হব, ভারত বাঁধ বানালে উড়িয়ে দেব। না ভোটের বিধান ফিরিয়ে আনা হয়েছে বলেছেন ইসি সানাউল্লাহ। অমানবিক নির্যাতনের পর ভয় দেখিয়ে চুপ থাকতে বাধ্য করে। এদিকে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের দাবিতে মঙ্গলবার জামায়াতের বিক্ষোভ মিছিল। না ভোট কেন ফেরানো হলো জানালো নির্বাচন কমিশন। টিসিবি ট্রাকে ট্যাগ অফিসার, ভিড় বাড়লেও ফিরছে শৃঙ্খলা। যত ষড়যন্ত্রই হোক না কেন আমরা সফল হব ইনশাল্লাহ বলেছেন তারেক রহমান। আওয়ামী লীগের হয়ে মাঠে সরব ফজলুর রহমান বলেছেন সার্জিস। ফোন হারানো সেই চীনা নাগরিকের বিষয়ে সর্বশেষ যা জানা গেল। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। জেনেভা ক্যাম্পে পুলিশের পর সেনাবাহিনীর অভিযান। এদিকে জামায়াতের কর্মসূচির তারিখ পরিবর্তন। ২৭তম বিসিএসে বঞ্চিত ১,১৩৭ জনকে দ্রুত নিয়োগের নির্দেশনা দিয়ে রায় প্রকাশ। একাদশে ভর্তির প্রথম ধাপের আবেদনের সময় বাড়ল। আবারও পরিবর্তন তিস্তা সেতুর উদ্বোধনের তারিখ। ঢাকায় মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে এনসিপির বৈঠক। ভারতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এক ইউনিট বন্ধ, বিদ্যুৎ ঘাটতির শঙ্কা। পারস্য উপসাগরে ১৭ বিদেশি সহ তেল ট্যাঙ্কার আটক করল ইরান। সব শেষে চলে যাচ্ছি নয় দিগন্ত পত্রিকার পাতায়।
আগামী নির্বাচন সহজ হবে না, অদৃশ্য শক্তির ষড়যন্ত্র চলছে, বলেছেন তারেক রহমান। কুয়ালালামপুরে ডক্টর ইউনূস মঙ্গলবার আনোয়ার ইব্রাহিমের সাথে বৈঠক। সিরাজুল ইসলাম মেডিকেলের পার্কিংয়ে গাড়ি থেকে দুই লাশ উদ্ধার। যুব সমাজ জাতির প্রতিটি ক্রান্তিকালে সাহসী ও অগ্রণী ভূমিকা পালন করে, বলেছেন প্রধান উপদেষ্টা। ২৭তম বিসিএস বঞ্চিত ১১৩৭ জনের নিয়োগ দ্রুত কার্যকরের নির্দেশ। আমাদের ঘরবাড়ি নাই, তাদেরও ঘরবাড়ি থাকবে না, বলেছেন শেখ হাসিনা। আরও কিছু গুরুত্বপূর্ণ শিরোনাম হচ্ছে, পুরো আসনের ফল বাতিল করতে পারবে ইসি, ফিরছে না ভোট। মার্কিন রাষ্ট্রদূতের সাথে এনসিপির শীর্ষ নেতাদের ঘণ্টাব্যাপী বৈঠক। ৫ শ্রেণীর করদাতাদের জন্য অনলাইন রিটার্ন দাখিল শিথিল করল এনবিআর। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর ঘিরে প্রবাসীদের প্রত্যাশা। জুলাই গণহত্যাকারীদের কেউই ছাড় পাবে না, চিফ প্রসিকিউটর। মঙ্গলবারের পরিবর্তে বুধবার জামায়াতের বিক্ষোভ মিছিলের নতুন তারিখ ঘোষণা। কেন্দ্রীয় ব্যাংকে গভর্নর নিয়োগ দেবে রাষ্ট্রপতি, বাড়বে মেয়াদ, খসড়া অর্ডিন্যান্স। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজ সারা দেশের সর্বোচ্চ সম্ভাব্য তাপমাত্রা ৩৩ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৮ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আবহাওয়া শুষ্ক থাকবে।